আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ডিজাইনার চায়না পাম শুজ। তো ভিউয়ার্স, আজকে আমরা যেখানে চলে এসেছি এটা হচ্ছে Paragon, new Paragon shoe mart. তো ভিউয়ার্স, আমি এখানকার যে অ্যাড্রেসটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের চার নাম্বার গেটের, এটা হচ্ছে চুরানব্বই নাম্বার দোকান, এটা হচ্ছে নিউ প্যারাগন শুজ মার্ট। তো ভিউয়ার্স, এখানে আসলে আপনারা তো সবকিছু কেনাকাটা করতেই আসেন, এখানে আসলে কিন্তু আপনাদের পছন্দের জুতোটা বাছাই করে কিন্তু এখান থেকে কিনে ফেলতে পারবেন। তো আমি এখানকার যে শুয়ের কালেকশন আছে সেগুলো একটু দেখাচ্ছি। প্রথম যে শুটা আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন পাম শু, পিছনে কিন্তু একটু হিল আছে, সামান্য সামান্য হিল আছে। আর এটা কিন্তু সামনে কিন্তু একটা বো রিবন বো দেওয়া আছে, খুব সুন্দর বো ডিজাইনের। এই যে সুন্দর পাম শুটা দেখতে পাচ্ছেন, এটা ভিতর সাইডটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই সফট। আমি কিন্তু হাত দিয়ে প্রেস করে আপনাদেরকে দেখালাম, এটা পরলে আপনাদের খুব আরাম হবে। প্রথম দিনে এক্সট্রা করে আর মোজা পরতে হবে না। তো এটার দামটা আমি একটু জানিয়ে দিচ্ছি,
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা হলে এটা কেনা যাবে। তো ভাই, এটা কি আরো কালার আছে? না, একটা কালারই, ব্ল্যাক ছিল, শেষ হয়ে গেছে। আবার পরবর্তীতে আরো ডিজাইন আসবে। তো এখন যেগুলো অ্যাভেলেবেল আছে আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার পরে পরবর্তী যেটা আছে সেটা একটু দেখাই। এটা হচ্ছে পুরো ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে জুয়েলারি স্টোনের কাজ। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, একটু রাউন্ড করে দেখান। হ্যাঁ, এখন দেখানো হচ্ছে সুন্দর মতো, বুঝতে পারছেন না এখানে। তা আমি দেখালাম, খুবই সুন্দর কিন্তু জুতো জোড়া। এটা কিন্তু আপনারা যাদের লম্বা পা, জুতোটা দেখে খুব লম্বা মনে হচ্ছে, লম্বা পায়ের যারা তারা কিন্তু অনায়াসে পরে ফেলতে পারবে। তো ভাই, এটার দাম কত?
সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা হলে এটা কেনা যাবে। আমরা পরবর্তী যে কালেকশন আছে সেগুলো একটু দেখবো। এটা কি আরো কালার হবে?
এটা কালার ছিল শেষ,
শেষ হয়ে গেছে। আমরা পরবর্তী দেখি। আমরা মেরুন কালারের মধ্যে ক্রেপ ক্রেপ ফ্যাব্রিক্সের খুব সুন্দর কিন্তু একটা ডিজাইনার জুতো দেখতে পাচ্ছি। এটা আপনারা কিন্তু এরকম মেরুন কালার ক্রেপ সিল্কের শাড়ির সাথে বা থ্রি পিসের সাথে পরলে কিন্তু আপনাদেরকে দারুণ মানাবে। তো এই জুতোটার দামটা আমি একটু বলে দিচ্ছি,
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কেনা যাবে। তো আমরা পরবর্তী আরো যে জুতোর কালেকশন আছে আমরা সেগুলো একটু দেখব।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন।
আমি একটু এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর জুতো, খুবই নাইস।
কারে?
আপনার বোকলসটা দেখতে পাচ্ছেন, বোকলসটাও কিন্তু অনেক সুন্দর। তো এগুলো, এটার দাম কিন্তু হচ্ছে,
না না যায় নাই তো। আচ্ছা বাড়াইতেছি,
আমি এটার দামটা ভাইয়ের কাছ থেকে জেনে একটু জানাচ্ছি, ভাইয়া একটু ব্যস্ত আছে ফোনে।
আচ্ছা আমি বাড়াইতেছি, বিল হলে না সালাদ দিলে বাড়াইতেছি। না খালি বলে গুলো করছি সাঙ্গুরা। না এই যে আছে,
আমি একটু জুতোগুলো দেখাই। এগুলি কত?
এই যে শেষের দিকে চলে যাবে।
তেরোশো পঞ্চাশ করে, তেরোশো পঞ্চাশ করে, তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এটা কিনতে পারবেন।
হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
আমরা পরবর্তী কালেকশনটা একটু দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আমাদের নকল করতে আপনার কাছে জিজ্ঞাসা করছে উনি কি চলে গেছে? আমি না, উনি আছে।
না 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 ঠিক আছে, আমি এটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জুতো, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, ব্লু কালার আছে, তেরোশো পঞ্চাশ,
আমরা ব্লু কালার ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছি আমরা এখানে, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
সেম প্রাইস,
তারপর আমরা পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু দেখাবো। ব্লু কালারে খুব সুন্দর বো, পাথরের বো ডিজাইন করা অনেক নাইস একটা জুতো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার দামটা আমি একটু জানিয়ে দিচ্ছি, চোদ্দশো পঞ্চাশ টাকা হলে এটা কেনা যাবে।
চোদ্দোশো পঞ্চাশ,
এটা কিন্তু কালো কালার আরেকটা আছে, ওটা কিন্তু আপনারা কিনে যে কোনো ড্রেসের সাথে কিন্তু পরতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এটা কি লোটাস ব্র্যান্ডের, এটার দাম কত? চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ হলে কেনা যাবে। আমরা পরবর্তী যে কালেকশন আছে সেগুলো একটু দেখবো।
এগুলো দেখেন,
হ্যাঁ আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই নাইস। এটার দাম কত ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ।
এটাও চোদ্দশো পঞ্চাশ। তো চোদ্দশো পঞ্চাশের এই যে জুতাটা, এটা আপনাদের ভালো লাগলে সোজা আপনারা চলে আসবেন নিউ প্যারাগন শু মার্টে। আমরা পরবর্তী কালেকশন দেখবো, হোয়াইটের ভিতরে ফ্যাব্রিক্স দাও যেটা, হ্যাঁ এই যেটা আমরা হোয়াইট কালারের ভিতরে এই জুতোটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। এটা কিন্তু নতুন একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এদিকটা একটু উল্টা হয়ে থাকবে।
তিনটা কালার ছিল,
তিনটা কালার ছিল, এখন দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাক ছিল, ব্লু ছিল,
এখন আপনারা গোল্ডেনের ভিতরে ব্ল্যাক কালার স্টোন করা যে জুতোটা আছে সেটা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইটা আপনারা এখানে আসলে অ্যাভেলেবেল পাবেন। তো যে আগে আসবেন সে আগে পাবেন। তো এটার দামটা একটু বলে দিচ্ছি,
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা হলে কেনা যাবে। আমি এরপরে ব্ল্যাক কালার যেটা আছে সেটা দেখবো। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর, এটা দামটা বলে দিচ্ছি
চোদ্দোশো পঞ্চাশ, সেম প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
এটারই ব্ল্যাক, এটা এগুলো দশ পিস, দশ পিস।
এটা ব্ল্যাক শেষ এগুলি, আচ্ছা এই শেষ। তো ভিউয়ার্স আমরা ডিজাইনার যে পামশুগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখালাম, চায়না পামশু। তো আমি এখন যে কাজটা করবো তা হচ্ছে এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দিব। আমি আবার বলছি, এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেটের নিচতলায়, চার ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে চার নাম্বার গেটের চুরানব্বই নাম্বার দোকান, এটা হচ্ছে নিউ প্যারাগন শুজ মার্ট। তো এখানকার ফোন নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, আপনাদের যদি এখান থেকে কোনো জুতো ভালো লাগে তাহলে কিন্তু এসে আপনারা এখান থেকে কিনতে পারবেন। Zero one seven double one three six five seven four three. আমি আবার বলছি zero one seven double one three six five seven four three. তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।